সুন্দর সুন্দর জায়গার খোঁজে ছুটে বেড়াই আমি, কখনো এই প্রান্তে কখনো ওই প্রান্তে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা আমাদের খুলনা খালিশপুর যাইতে, মানে রাস্তায় যাইতে যাইতে এটা হলো চরের হাট। অনেক আগে আমি যখন যাইতাম তখন এতটা ডেভেলপ হয়নি, এত সুন্দর হয়নি। তখন তো শুধুমাত্র নৌকা ছিল, ওই পারে যায় একটু ঘোরাফেরা বসার জন্য ছিল। কিন্তু এই পারে এত সুন্দর যে ডেকোরেশন করছে, এটা বলার বাইরে। খুলনা যারা আছেন তারা কম বেশি এটা চিনবেন, তবে যারা চেনেন না, যারা যাননি কখনো, তারা অবশ্যই এখানে একবার হলেও ঘুরে আসবেন। খুব সুন্দর পরিবেশ আর মনোরম। এই ঠান্ডার দিনে বসে তো আরও বেশি ভালো লাগবে, কারণ এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, ঘোরার মতো প্লেস আছে, তারপর আপনার ছবি তোলার মতো তো আরও সুন্দর সুন্দর জায়গা আছে। এটা হলো আমাদের খুলনা চরেরহাট, খালিশপুর থেকে যেতে হয়। আর এখানে আগুন জ্বলতেছে, আগুনের তাপ নিতে তো আরও বেশি ভালো লাগবে। আর সুন্দর সুন্দর ভাইয়েরা গান বলতেছে। আর আমি তো দাঁড়ায় মুগ্ধ হয়ে তাদের গানগুলো শুনতেছি, এত ভালো লাগতেছে যে বলার বাইরে। তাদের সাথে আমি একটু লিপস মিলাইলাম, মানে গানগুলো আমার খুব পছন্দের গান, অনেক আগের গান, খুব ভালো লাগতেছিল গানগুলো। আর আপনারা গেলেও উপভোগ করতে পারবেন। এইখান থেকে অনেক ফিশ ফ্রাই, অনেক কিছু বারবিকিউ করে দেওয়া হয়, আর যা চাইবেন তাই পাবেন। খাবারের লিস্টটা আপনাদের দিয়ে দিলাম। আর ওনাদের এটা বসার প্লেস, বসার প্লেসটা তো আরও সুন্দর, বসে বসে ছবি তুলতে পারবেন, গান উপভোগ করতে পারবেন। পাশেই গান বাজনা হচ্ছে। আর নৌবাহিনীতে যারা চাকরি করে তারা ফ্যামিলি সহ আসছে ওইখানে গান উপভোগ করার জন্য, খাওয়ার জন্য। খুব সুন্দর একটা পরিবেশ, যা অসাধারণ। আর আমার কাছে তো খুবই ভালো লাগছে। আমি খাবো না গান শুনবো নাকি তাদের সাথেই করবো আমি বুঝতে পারতেছি না, মানে এত ভালো লাগতেছে তাদের গানগুলো। তারপরও আমি কিছুটা লিপস মিলাচ্ছিলাম তাদের সাথে, ট্রাই করতেছিলাম তাদের মতো গাওয়ার। এত সুন্দর তো আর গায়িকা না আমি, তারপরও আমি স্কিপ করে দিলাম আমার গানের সাউন্ডটা। আর ভাইয়াদের গানগুলো তো অসাধারণ লাগতেছিল, মনোরম পরিবেশ, আপনারা অবশ্যই অবশ্যই যাইতে পারেন। আর এত সুন্দর খাবারের দামগুলো কিন্তু খুবই কম, আপনারা অবশ্যই দেখতে পারেন। আমরা একটা বারবিকিউ নিয়েছিলাম, চিকেন বারবিকিউ, খুব ভালো লাগতেছিল বারবিকিউটা। আর ওদের যে রুটিটা তৈরি করছে না, রুটিটা আরও বেশি অসাধারণ লাগতেছিল, কারণ রুটিটা 40 টাকা নিচে, সেই অনুযায়ী অনেক বড়, খাওয়া মানে খেয়ে শেষ করতে পারবেন না এই পরিমাণ বড়। আর পাশে বসে গানটাও উপভোগ করতে পারবেন, খাবেন আর গান শুনবেন, কত সুন্দর না বলতে পারেন। খুলনার ভিতরে এত সুন্দর একটা প্লেস আসলে আমি আগে জানতাম না, অনেকবার গেছি কিন্তু এই প্লেসটা নতুন তৈরি করছে। আর প্লেসটা খুব সুন্দর, আগুনটাও জ্বলতেছিল, আমার তো খুবই ভালো লাগতেছিল। মানে অনেক এইখানে যে আর চিল্লা চিল্লি কোলাহল মুক্ত, এটা কোনো ই নাই। অবশ্যই ঘুরে আসতে পারেন, অনেক ছবি তুলতে পারবেন, খাওয়া দাওয়াও পাশে করতে পারবেন। আর আমাকে দেখে তো বুঝতেই পারতেছেন তাদের গানের সাথে আমিও কিছুটা লিপস মিলাচ্ছি। আর ও তো আমাকে দেখতেছে, মানে আমি খাচ্ছি না তাই ও খাওয়াই দিচ্ছে যে তুমি গান পরে খাও, তুমি আগে খাইয়ে নাও, কারণ আমরা সন্ধ্যা ধরে অনেক মানে কিছুই তেমন একটা খাওয়া হয়নি, এই জন্য তো বলতেছে গান পরে শুনবো, আগে খাইয়ে নাও তারপর।
অনেক ক্ষুধা লেগে গেছে, রাত 9টা 10টা বেজে গেছে। পরে আমি এখানে এসে কিছুটা ভিডিও করলাম, পিক তুললাম, কিছুটা রিলস তৈরি করলাম। এটা আমার কাছে খুব ভালো লাগছে জাহাজের। ভালো থাকবেন, একবার ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।